কিছু মানুষ প্রায় সময় বলে থাকে যে শেষ রাতে স্বপ্ন দেখলে অথবা ফজরের পরের স্বপ্ন দেখলে সেটা পূর্ণ হয় কোরআন হাদিস এই ব্যাপারে কি বলে স্বপ্ন কোন সময় দেখলে সত্য হয় কোরআন এবং হাদিস ঘাঁটলে এ সম্পর্কে সুস্পষ্ট কোনো পরিষ্কার কোনো নির্দেশনা পাওয়া যায় না যে এই সময়ের স্বপ্ন দেখলেই সেটা সত্য হবে তবে হ্যাঁ ঘুম কিছুটা পাতলা থাকলে স্বপ্ন এর ব্যাখ্যা বিশেষজ্ঞরা অনেকেই বলেন লেখেন যে সে সময়ের ঘুমটা সে সময়ের স্বপ্নটা সত্য হয় এবং সকালের টাইমটা এই টাইমটা কিছুটা ফজরের আগের টাইমটা বা সকালের টাইমটা স্বপ্ন যেটা দেখার পর মানুষের স্পষ্ট মনে থাকে কি দেখছে এটা সত্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে স্বপ্ন তিন প্রকার একটা হলো সত্য স্বপ্ন একটা হলো মিথ্যা স্বপ্ন আরেকটা একটা হলো জল্পনা কল্পনার কারণে যে স্বপ্ন দেখে সেটা আপনি যখন বিদেশে যাওয়ার জন্য জল্পনা কল্পনা করতেছেন ভিসা আসছে জীবনে প্রথম বিদেশ যাবেন ভিসার টাকা পয়সা দেওয়া হয়েছে টিকিট টিকিট হয়ে গেছে অপেক্ষা আছেন ডেট পড়ে গেছে আপনি এখন শুধু ঘন ঘন স্বপ্ন দেখবেন এয়ারপোর্টে চলে যাচ্ছেন ইমিগ্রেশনে দাঁড়ায় আছেন বিমান ছেড়ে দিচ্ছে এই জাতীয় স্বপ্ন তখন দেখবেন ঠিক না ভাই ঠিক বিয়ে ঠিকঠাক হয়েছে কথাবার্তা সব পাকাপাকি হয়েছে এখন শুধু দেখবেন শ্বশুরবাড়ি শাশুড়ি ভালো রান্না বাড়া এগুলা যেটা মানুষ জল্পনা কল্পনা করে অনেক সময় শুলে সেটা স্বপ্ন রেখে এটার কোনো বিশেষ ব্যাখ্যা ব্যাখ্যা আপনার থাকে না বরং এগুলো হলো অনেকটা জল্পনা কল্পনা করার ব্যাখ্যাহীন স্বপ্ন আর কিছু স্বপ্ন আছে শয়তান দেখায় দুঃস্বপ্ন যেটাকে আমরা বলি সেটা কোন স্বপ্ন যেই স্বপ্নগুলো দেখে মানুষ ভরতে যায় এবং যেগুলো শয়তান মানুষকে ভীত সন্ত্রস্ত করার জন্য করা অর্থহীন স্বপ্ন যেমন কথার কথা আপনি দেখছেন যে সিঁড়ির উপর দিয়ে আপনি সাইকেল চালা চলে যাচ্ছেন ঘামাইতে ঘামাইতে শেষ আপনার একজন দৌড়াইতে দৌড়াইতে শেষ এরপর দেখলেন যে আপনি কাটার নিচে পড়ে গেছে আপনি দেখতেছেন যে তুমুল মারামার দেখতেছেন ঘামাই গেছে এরকম অনেক আজগুবি স্বপ্ন অনেক সময় দেখি আমরা যে স্বপ্নগুলো শয়তান আমাদেরকে অস্থির তোলার জন্য দেখা গাড়ি চালাচ্ছেন ব্রেক ফেল হয়ে গেছে আর দৌড়াচ্ছেন তো এরকম অনেক সময় হয় এগুলো শয়তান দেখা এগুলোকে এগুলো এখন অনেকটা হলুম বলা হয় হলুম আর যেটা সত্য স্বপ্ন সেটা আল্লাহর তরফ থেকে হয় বিশেষ করে ইমানদার কেয়ামতের আগে খুব বেশি বেশি সত্য স্বপ্ন দেখবে আসছে সত্য স্বপ্ন যে এটার কিছু আলামত আছে একে তো আপনার কাছে স্বপ্ন দেখার পরে মনে হবে এটা মিনিংফুল স্বপ্ন এটা একটা ব্যাখ্যা আছে ভালো হোক আর মন্দ হোক হয়তো আপনাকে কোনো বিশাল সতর্ক করতে চাচ্ছেন আসন্ন বিপদ থেকে গেলে স্বপ্নের মাধ্যমে আল্লাহ দেখান সময় আল্লাহ তাল্লাহ কোনো সুসংবাদ দিতে চাচ্ছেন যেটাকে বসরা বলা হয় এটাও এক প্রকারের সত্য স্বপ্ন এটা দেখার পরে আপনার মধ্যে স্পষ্ট মনে হয় যে এটা একটা মিনিংফুল স্বপ্ন এবং কখনো কখনো এই ধরনের স্বপ্ন একেবারে দিনের আলোর মতো জাগার পরেও পরিপূর্ণ মনে হয় যে আমি স্বপ্নে দেখি না ডাইরেক্ট দেখছি এরকম এগুলো সত্য স্বপ্ন হওয়ার কিছু আলামত এই বিষয়গুলো ভালো করে জানার জন্য স্বপ্নের ব্যাখ্যা বুঝেন এমন কোন ব্যক্তির কাছে যেতে পারে আজকাল একটা বড় দুঃখজনক বিষয় স্বপ্নের ব্যাখ্যা পণ্ডিত এবং এই বিষয় বিশেষজ্ঞ নাই অথচ মুসলমানদের বড় সম্পদ ছিল এটা এটা দিন দিন হারিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে নবী করিম সাল্লাম স্বপ্নের ব্যাখ্যা দিতেন স্বপ্ন যদি আপনি ভালো দেখছেন মনে হয় খুশি খুশি লাগে মনে হচ্ছে কোনো গুড নিউজ আছে স্বপ্নের মধ্যে আমার জন্য তাহলে সেই স্বপ্ন আপনার প্রিয় বা পছন্দের কাছের লোকদেরকে বলতে পারেন আর যে স্বপ্ন দেখার পরে আপনার ভয় লাগে মনে হচ্ছে যে আমার কোনো বিপদ বা কোনো ক্ষতির ব্যাপারে ইঙ্গিত দিচ্ছেন এরকম মনে হয় তাহলে সে স্বপ্ন দেখার পরে কয়েকটা কাজ করবেন হাদিস হাজির কয়েকটা কাজের কথা আছে নাম্বার এক এই স্বপ্ন দেখার পর ঘুম ভেঙে গেলে হঠাৎ করে বাম দিকে তিনবার থুতু ফেলবেন আবার দেখে ফেলেন মানুষজন আছে কি আর থুতু ফেলানো বলতে গালভরটি থুতু না মানে সুইর আগে যে পরিমাণ মানে পানি থাকে ওই পরিমাণ থুতু করে আমাদের মুখে বলি থুতু ওই রকম করে তিনবার ফেলবেন কারণ ইবলিশ বাম দিক থেকে মানুষকে সাধারণত কি করে এই জাতীয় অ্যাটাক গুলো করে আক্রমণ গুলো করে দুই নম্বর কাজ হল আউজ রাজিম করবেন আল্লাহ আপনার কাছে দুষ্ট থেকে দুষ্টান থেকে শৈতান থেকে তিন নম্বর কাজ হলো যদি পারেন করে নামাজ পড়ে ফেলবেন ইনশাআল্লাহ ওই দুঃস্বপ্ন থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন যদি ক্ষতিকর কিছু হয় ক্ষতি থেকে আল্লাহ বাঁচাবেন নম্বর চার দুঃস্বপ্ন দেখলে খারাপ স্বপ্ন দেখলে এটা একান্ত স্বপ্নের ব্যাখ্যা বুঝেন এমন কাউকে ছাড়া যাকে তাকে বলে বেড়াবেন না নিষেধা যেটা দেখলে মনে হয়েছে যে আপনার কাছে মিনিংটা আমার জন্য সতর্কতামূলক বাজের স্বপ্ন বা দুঃস্বপ্ন মনে হচ্ছে খারাপ স্বপ্ন মনে হচ্ছে তাইলে এই হলো মোটামুটি স্বপ্ন সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ আমরা স্বপ্ন নিয়ে অনেক ধোঁয়াশার মধ্যে থাকি অনেক সময় এগুলো অনেক বিভ্রান্তি থাকে বিস্তারিত বললাম আমাদের সমাজে এটাও প্রচলিত আছে যে স্বামী স্ত্রী পর ফরজ গোসল না করে কোনো কিছু স্পর্শ করা যাবে না রান্না করাও যাবে না বিষয় বিষয়ে জানতে চাই দেখুন স্বামী স্ত্রী সবাসের পর গোসল যত দ্রুত সম্ভব করে ফেলতে হবে দেরি করা যাবে না বিশেষ করে পরবর্তী ওয়াক্তের নামাজ বা যেই নামাজটা তার এখনো বাকি আছে সেই নামাজ পড়ার জন্য সময় থাকতে গোসল করে নামাজ পড়তে হবে যদি কোনো কারণে গোসল দেরি করে তাহলে সেক্ষেত্রে গোসল করা ছাড়া মহিলারা রান্না করতে পারবে না কোনো কিছু কুটাকাটি করতে পারবে না কোনো কিছু স্পর্শ করতে পারবে না এমন কোনো কথা নাই এই মাস আলাগুলো বেশিরভাগ মহিলাদের বিরুদ্ধে আমরা ফিট করি বুয়া মাস আলা যে গোসল ফরজ হয়েছে এখন কোনো কিছু করা যাবে না গোসল করা ছাড়া আরে ভাই যদি গোসল করা ছাড়া কোনো কিছু করা না যায় রান্না বাড়া এই জাতীয় কথা বলতেছি আমি এরকম যদি কিছু করা না যায় তাহলে পুরুষটার বিরুদ্ধে ফতোয়া দেন কিন্তু পুরুষের বিরুদ্ধে ফতোয়া দেয় না ফতোয়া সব কার বিরুদ্ধে হয় ওই বেচারী মহিলার বিরুদ্ধে শাশুড়া ফতোয়া দেয় ননদরা ফতুয়া দেয় জালরা ফতুয়া দেয় ঠিক না ভাই ঠিক এগুলো ভুল গোসল ফরজ হলে দ্রুত গোসল করা উচিত কিন্তু গোসল আমি আধা ঘন্টা পরে এক ঘন্টা পরে দুই ঘন্টা পরে করবো এখন সময় আসে আমার হাতে তারপর নামাজ আমার এই এটা যদি কেউ করতে চান সেটাও তিনি করতে পারেন উত্তম হলো এরকম করতে চাইলে একটু উজু করে নেবেন তারপর অন্য যে কোনো কাজ করবেন বা ঘুমাবেন বিশেষ করে রাতে অন্য সময় দেখা যায় ঠিক আছে গোসল করবো করেন কিন্তু আপনি এই যে ঘুমাবেন দু চার ঘন্টা একটু উজু করে নিয়ে ঘুমাইলে সেটা ভালো উজু ছাড়াও যদি ঘুমান গুণ হবে না হয়তো উত্তমের খেলাফুলো জাস্ট এটুকু তো এটা নিয়ে আমাদের মা বন্ধুদেরকে অনেকে কষ্ট দেয় এবং নানান কথা শোনায় ভুল মাস আলা বলে এটা ঠিক না বরং নারী পুরুষ সকলের জন্য একই মাস আল আছে গোসল হলে দ্রুত গোসল করাটা ভালো গোসল করা ছাড়া গৃহস্থলী কাজ বা দুনিয়ার অন্য কোনো কাজ করাতে শরীয়তে সরাসরি হারাম বা নিষেধাজ্ঞা আছে গুনাহ হবে এরকম কোনো কিছু না জাস্ট উত্তম না এই অজু করে তারপরে করলে সেটাও যায়